আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডা থেকে। একটা জমি আমরা কত কষ্ট করে রেডি করি, আপনাদেরকে ছোট্ট একটা ছোট্ট করে একটা ভিডিও দেখাবো যে আমরা কিভাবে জমিটা রেডি করি। এই দেখেন একটা পরিত্যক্ত জমি, এই যে এখানে শুধু বাবলা গাছ, বাবলা গাছে ভরা আর ঘাসে ভরা। এই হচ্ছে একটা জমি, বুঝছেন? এই হচ্ছে আমাদের ট্রাক্টর প্লাস টেইলর। আমরা এটা নিয়ে আসছি। আমরা এটা নিয়ে আসার একটা কারণ আছে, সেটা আমি পরে বলতেছি। তো দেখেন এইখানে কিন্তু বৃষ্টি হয়েছে গতকালকে, প্রচণ্ড পরিমাণে পানি। যেহেতু আমাদের ফার্মের ড্রেনেজ লাইন নাই এখনো, আমাদের এই জমিটা একেবারে সমান জমি, যাতে করে এইখানে পানি যাওয়ার কোনো জায়গা নাই। পানি এই দিকে স্লপ হচ্ছে, কিন্তু এই দিকে যে কোথায় থাকবে পানিটা। এইদিকে আমাদের একটা পুকুর হবে দুইশো একর বা আড়াইশো একরের, কিন্তু এই পুকুরটা তো আর এখন কাটা হচ্ছে না, যাতে করে এইখানে যে পানিটা বৃষ্টিটা হচ্ছে এইখানে সেই পানিটা থেকে যাচ্ছে। তো আমরা যখন এইখানে ফসল করব তখন হচ্ছে আমরা ড্রেনেজ লাইন করে ভালোভাবে তারপরে হচ্ছে আমরা ফসল চাষ শুরু করব। এইখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এই যে মাটিটা, এই মাটিতে আপনি আপনার বৃষ্টি হবে সকালে, যদি পানি না দাঁড়ায় তাহলে দুপুরের মধ্যে পানি মাটি শুকনা এবং ভিজা থাকবে মাটির নিচে, কিন্তু উপরে এক প্রকার শুকনা থাকবে। ওই যে ভিজা ভিজা যে ভাবটা, এইটা থাকে না। তো এই দেখেন একটা নতুন জমি, নতুন জমি রেডি করতে এইখানে জীবনে কখনো চাষ হয়নি, না কেউ এখানে এসেছে পর্যন্ত। এমনও হয়েছে যে এখানে আগে কেউ আসিও নাই, এমনও জমি আছে। তো দেখেন এইখানে কিন্তু পরিপূর্ণ বাবলা গাছ। এই বাবলা গাছগুলা ম্যানুয়ালি ছেলেরা কাটতেছে। দেখেন কত কষ্ট। এই বাবলা গাছে থাকে হচ্ছে প্রচুর পরিমাণে পিঁপড়া, আর কাঁটাগুলো দেখেছেন, এই যে কাঁটাগুলো অত্যাধিক, মানে খুবই, মানে এইটা গায়ে ফুটলে মানে তিন দিন থাকে ব্যথা। এই যে কি পরিমাণ বিষাক্ত, মানে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু ব্যথা করে প্রচণ্ড পরিমাণে। তো এই যে যে ঘাস, এই দেখেন এইখানে পানি জমি নাই, কিন্তু এইখানে দেখেন শুকনা, এখানে দেখেন শুকায় গেছে, এই যে শুকায় গেছে। তো এই মাটির একটা বেশ ভালো দারুণ, এই দেখেন শুকনা মাটি, আবার এই পাশে কিন্তু পানি দেখে আসলে, সুতরাং এই মাটিটা খুবই দারুণ। Opio, this one need to cut, this one.
তো এই দেখেন, এই যে হচ্ছে আমার মাথার সমান, মাথা সমান হচ্ছে ঘাস, আরো বড় আছে, এখানে তো একটু ছোট। তো এই ঘাসগুলা প্রথমে এক চাষ দিয়ে ঘাস মারা হয়, দ্বিতীয় চাষ দিয়ে ঘাসের শিকড়গুলা একটু পচানি দেওয়া হয়, এরপরে তৃতীয় চাষে যে ফসল ফলানো হয়। তো আমরা এবার হচ্ছে দশ একর করে করে এক একটা ব্লক করতেছি এবং ব্লকটাতে আমরা ফসল করার আগে আমাদের ভেকো দিয়ে চারিপাশ থেকে একটা ড্রেনেজ লাইন করে দিব এবং পানির লাইন বের করে দিব। তো এটাই হচ্ছে আমরা চেষ্টা করতেছি যে একটা জমি কিভাবে রেডি করতে হয় সেটা দেখানোর জন্য। এই দেখেন, এই গাছটাতে, বাবলা গাছটাতে পিঁপড়ায় ভরা, বুঝছেন? এই দেখেন ছেলেরা কত কষ্ট করতেছে। এরপরে যে একটা জমি রেডি হবে, জমি রেডি হতে এত সহজ না যে একটা Virgin land তৈরি করতে এত সহজ, মানে এত সহজে মানে সম্ভব না, অনেক পরিশ্রম। আমরা তো আসলে বাপ দাদার জমি পেয়েছি, যেটা মানে জমি এসেই জমি করা শুরু করছি, মানে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জমি তো এরকম যে রেডি জমি, জাস্ট ফসল ফলাতে হবে, ই করতে হবে। ওয়াও, এখানে অনেক মাছ, এখানে বেশ মাছ। এই যে পানির লাইনটা দেখছেন, পানির স্রোতটা এদিকে যাচ্ছে। তো আসলে আমরা যখন শুকনাতে আমরা এটা কিন্তু জানতামই না যে আসলে পানিটা কোন দিকে যাচ্ছে, যে কোন জায়গায় আমাদের ড্রেনেজ লাইন করতে হবে। অনেকে বলে যে ভাই আপনারা আগে থেকে ড্রেনেজ লাইন কেন করেননি? তো আগে থেকে যদি ড্রেনেজ লাইন করতাম তাহলে তো আমরা বুঝতেই পারতাম না যে আসলে কোন দিকে করব। দেখা যেত যেখানে পানি জমে না সেখানেই ড্রেনেজ লাইন করে রাখছি, বা যেখানে আমার ড্রেনেজ লাইন করা দরকার সেখানে আমি পুকুর করে রাখছি। তো এখন আমরা ম্যাপটা পুরোপুরি বুঝে গেছি, এখন কোথায় পুকুর করতে হবে, কোথায় ড্রেনেজ লাইন করতে হবে। আলহামদুলিল্লাহ এখন বেশ পাকাপোক্ত আর কি এক প্রকার। এই যে এই গাছগুলো আমরা কাটবো না, এগুলো আমরা ছায়ার জন্য রেখে দিব এবং এখানে বসার জন্য বেশ ভালো একটা দারুণ ব্যবস্থা করা হবে, যাতে করে ছেলেদের একটু কিছু আরাম হোক হয় আর কি, যখন কাজ করবে তখন। কারণ এটা বাসার থেকে প্রায় এক কিলোমিটারের বেশি হবে, দেড় কিলোমিটারের পথ বাসা থেকে। এটা কিন্তু আমাদের সামান্য একটা অংশ, মানে এই কর্নারটা, এই যে বাসা দেখা যাচ্ছে, ওই যে টিনের চাউল দেখা যাচ্ছে, কিন্তু আসলে অনেক দূরে এটা।
এই যে যে আমরা গাছগুলা কাটতেছি, তো আমাদের তো অনেক স্টাফ, এই গাছগুলা কি করতেছি, এই গাছগুলো আমরা নিয়ে যাচ্ছি জ্বালানি হিসাবে। এই যে যে পরিশ্রম করতেছে, যাতে পরিশ্রমের মূল্যটা যেন উঠে যায়, সেই জন্য আমরা চেষ্টা করতেছি জ্বালানি হিসাবে এটা নিয়ে যাওয়ার জন্য। এই যে এখানে প্রথম চাষ দিয়ে রেখে দিছে এই ঘাসটা মরার জন্য। এখানে এখানে বৃষ্টি হয়েছে গতকালকে প্রচণ্ড পরিমাণ, গত কয়েকদিন ধরে খুব বৃষ্টি, যাতে করে বেশ পানি হয়েছে এখানে। এই পানিটা আমরা যখন ড্রেনেজ লাইন করে দিব ওই মাথা পর্যন্ত, তখন এই পানিটা এখানে একেবারে রেডি জমি আর কি। তখন এই দেখেন মাটি শুকনায়, যেখানে ই নাই, এই দেখেন এই যে মাটি বেশ। এই যে ছেলেরা গাছ কাটতেছে। আমি আসলে এই ভিতরে ছিলাম, ট্রাক্টর ওই সাইডে গাছ লোড দিচ্ছে, এক সাইডে গাছ কাটতেছে, এক সাইডে লোড হচ্ছে, আর এক সাইডে হচ্ছে আমাদের সূর্যমুখী কালেক্ট করা চলতেছে। এই মাটিটা অসাধারণ সুন্দর, এই মাটিটা, মাটির ফসলটা আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না বা রিয়ালাইজ করা যাবে না যে আসলে মাটিটা কত সুন্দর। আমরা যেখানে সূর্যমুখী করছি, আমাদের কিছু সূর্যমুখী নষ্ট হয়েছে, কিন্তু যেখানে একটু উঁচু মাটি ছিল তো সেখানে অসাধারণ হয়েছে। তো আমরা তো এখন থেকে সূর্যমুখী করব আবার, কিন্তু বেড আকারে করব, যেটাতে আমাদের খুবই দারুণ ফসল হবে আশা করতেছি। মানে এটা কারণ হচ্ছে পানির ড্রেনেজ লাইন সিস্টেমটা সুন্দর হবে, প্লাস পানি জমার কোনো অপশনই নাই। আর এখানে তো আসলে কোনো সারের প্রয়োজন পড়তেছে না এখন, কারণ যেহেতু জমি একেবারে উর্বর আছে এখনও, যাতে করে পানির মানে সারের কোনো, আমরা এবারও কোনো সার ব্যবহার করিনি, শুধুমাত্র ওই পোকা দমন করার জন্য কিছুটা কীটনাশক ব্যবহার করা হয়েছে, তাও যখন ফুল আসার আগে, যখন একেবারে ছোট গাছ ছিল তখন, ফুল আসার আগে বা ফুলের সময় আমরা কিছুই ইউজ করি নাই। এবং সূর্যমুখী দেখলাম যেটা হয়েছে কোনো সমস্যাই নাই, যে চিটা বা ওইরকম কিছু বা পোকায় খেয়ে গেছে এমন কোনো সমস্যাই আমরা দেখিনি। হাঁপসে গেছি আসলে, এরা তো অনেক পরিশ্রম করতে পারে, আমি তো আসলে পরিশ্রম করতে পারি তবে এদের মতন না, এরা যেভাবে করতে পারে। তো এই হলো আসলে একটা জমি আমরা কিভাবে তৈরি করি, কতটা স্ট্রাগলের পরে একটা জমি রেডি হয়। আসলে একটা জমি রেডি করা আসলে কি এতটা সহজ? এই যে এই জমিটা দুইবার তিনবার চাষ দিবে, এরপরে জমি রেডি হবে, এরপরে ফসল ফলাতে হবে, এরপরে ড্রেনেজ লাইন করতে হবে, এরপরে আরও কি কি সমস্যা দেখা, আরও তো সমস্যা দেখা দিবে, সেইগুলো সলভ করার পরে এরপরে হচ্ছে ফলন আমরা পাওয়া শুরু করব এবং সেই দমে। এবং জমিটা যেহেতু আমাদের পার্মানেন্ট, আমাদের এক প্রকার, সুতরাং এইটা নিয়ে আর কোনো প্যাচাল নাই যে আমরা এত কষ্ট করে জমি রেডি করতেছি, দশ বছর পরে আমাদের জমি ছেড়ে দিতে হবে বা লিজ শেষ হয়ে গেলে, এইরকম কোনো অপশনটা আসলে ওইভাবে নাই। কারণ জমি তো ক্রয় করে নিছে, একটা সময় এসে দেখা যাবে যে নাম ট্রান্সফার হবে যখন আইডি কার্ড হবে, কোম্পানি এভাবে আর কি করছে। অনেকেই বলে যে কিনা যায় না, আসলে কিনা যায় না, কিন্তু আপনি যদি ক্রয় ক্রয়েরই করেন তাহলে দেখা যাবে কি আপনাকে নিরানব্বই বছরের একটা লিজেরই হয়েছে, এর মধ্যে যদি আপনার আইডি কার্ড হয়ে যায় এরপরে নামে ট্রান্সফার হয়ে যাবে। সুতরাং এটা ইজি অপশন। এটা হচ্ছে আপনি কিভাবে বুদ্ধিমত্তার সাথে এগ্রিমেন্ট করবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে। এখন আপনি যদি বলেন যে কোনো কিছুই সম্ভব না, আবার সবই সম্ভব। সুতরাং নিজেদের জমি নিজেদের সেইভাবেই তৈরি করে নিচ্ছি। তো এটাই দেখানোর ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।